Welcome to my YouTube channel. দু হাজার পঁচিশ সালে যেসব টেট পাস প্রার্থীরা ইন্টারভিউ দিতে চান তাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব। তাই আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন নোটিফিকেশন অন করে রাখবেন। আর এই ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ এবং গুরুত্বপূর্ণ হয়ে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দিবেন। দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিওটি। আমরা যে কোশ্চেনটি নিয়ে আলোচনা করব সেটি হলো, আপনি কেন শিক্ষক হতে চান? আমরা উত্তরটি এভাবে দিতে পারি, আমি শিক্ষা পেশাকে শুধু চাকরি নয়, একটি দায়িত্ব মনে করি। শিশুদের জীবনে ইতিবাচক পরিবর্তন আনার সুযোগ শিক্ষকতার মাধ্যমে পাওয়া যায়। তাদের ভবিষ্যৎ গঠনে ভূমিকা রাখতে চাই বলে শিক্ষক হতে চাই। প্রশ্ন যেটা আছে সেটা একবার দেখে নেব। এখানে এখন কি বলতে চাইছি, আপনার উচ্চতর যোগ্যতা থাকা সত্ত্বেও কেন প্রাইমারি শিক্ষক হতে চান? এখানে আমরা অ্যান্সারটা এভাবে দিতে পারি, শিশুদের মৌলিক শিক্ষার ভিত্তি তৈরি হয় প্রাইমারি স্তরে। বেসিক কনসেপ্ট, শৃঙ্খলা ও মূল্যবোধ তৈরি হয় এই স্তরে। আমরা উচ্চতর যোগ্যতা দিয়ে আমি শিশুদের আরো সুন্দরভাবে পথ দেখাতে পারবো। প্রাইমারি শিক্ষক হওয়ার প্রধান লক্ষ্য। আপনি এভাবে বলতে পারেন যে এই যে শিক্ষকতা, এটাকে আমি আমার পেশা হিসাবে দেখি এবং এটাকে আমি অনেক ভালোবাসি। যেখানে আমার প্যাশন, যেখানে আমার ভালোবাসা, তার দ্বিতীয় বিকল্প হতে পারে না। আমি এই জীবিকাটাকে বেছে নিয়েছি। সুন্দরভাবে এই প্রশ্নের অ্যান্সারগুলো দিতে পারেন। তৃতীয় প্রশ্নটি কি বলতে চাইছে, অপারেশন ব্ল্যাকবোর্ড বলতে কি বোঝায়? উত্তরটি এইভাবে দিতে পারি, অপারেশন ব্ল্যাকবোর্ড ছিল কেন্দ্র সরকারের একটি প্রকল্প যার উদ্দেশ্য ছিল প্রাথমিক বিদ্যালয়গুলিতে ন্যূনতম অবকাঠামো যেমন ক্লাসরুম, ব্ল্যাকবোর্ড, বেঞ্চ, পাঠদানের উপকরণ নিশ্চিত করা। পরের প্রশ্নটি হলো দন্তান্ন ও মূর্ধন্যের মধ্যে পার্থক্য কি? এইখানে দেখেন একটু বানানটি ভুল হয়ে গেছে। দেখেন দন্তান্ন বলতে বোঝাবো যে জিহ্বা দাঁতের গোড়ায় স্পর্শ করে উচ্চারিত হয়, আর মূর্ধন্য জিহ্বা তালুর পেছনের দিকে বাঁকা হয়ে উচ্চারিত হয়। এর যে কোশ্চেনটি হলো কি এবং কি এর মধ্যে পার্থক্য কি, এটি খুব গুরুত্বপূর্ণ একটি কিন্তু কোশ্চেন। কি হলো গুরুত্ব বা জোর দিয়ে প্রশ্ন করতে ব্যবহৃত হয়, আর এই কি মানে সাধারণ প্রশ্নবোধক অব্যয় বাক্যের শেষে ব্যবহৃত হয়। এইটিকে আমরা আরো সুন্দরভাবে বলতে পারি এই কি, অর্থাৎ হ্যাঁ বা কোনো প্রশ্নের উত্তর যদি হ্যাঁ বা নাতে হয় তাহলে আমরা এই কিটা ইউজ করব, বাকি ক্ষেত্রে আমরা এই কিটা ইউজ করব। তাহলে হ্যাঁ এবং না এর ক্ষেত্রে আমরা এই কি ইউজ করব, আর বাকি ক্ষেত্রে আমরা এই কি ইউজ করব। অর্থাৎ কোনো বাক্য যদি বড় হয় সেই ক্ষেত্রে আমরা এই কিটা ইউজ করব। আশা করি বোঝাতে পেরেছি। এরপরে কোশ্চেন যেটা আছে সেটা নিয়ে আলোচনা করব। এইখানে দেখেন বলছে যে পাঠ্যক্রম ও পাঠ্যসূচি কি একই? এ সাপেক্ষে আমরা উত্তর দিতে পারি না। পাঠ্যক্রম হলো মোট শিক্ষাকর্মের পরিকল্পনা, বই, আচরণ, সহশিক্ষা, মূল্যায়ন সবই অন্তর্ভুক্ত। এবং পাঠ্যসূচি হলো নির্দিষ্ট বিষয়ে কোনো অধ্যায় বা টপিক পড়ানো হবে। এরপরে প্রশ্ন দেখেন, কি আছে যে আদর্শ শিক্ষকের গুণাবলী কি? এভাবে দিতে পারি ধৈর্য, সহমর্মিতা, বিষয় জ্ঞান, শিক্ষার্থীকে বুঝে নেওয়ার ক্ষমতা, ন্যায় বিচার, সৃজনশীলতা, প্রযুক্তি ব্যবহার, শৃঙ্খলা বজায় রাখা, এগুলি আদর্শ শিক্ষকের প্রধান গুণ। এরপরে প্রশ্নটি হলো শিশু শিক্ষা গ্রন্থটি কে লিখেছেন? এর উত্তর হবে শিশু শিক্ষা গ্রন্থটি রচয়িতা হলেন মদন মোহন তর্কালঙ্কার, যিনি এই গ্রন্থটি আঠারোশো উনপঞ্চাশ এবং আঠারোশো পঞ্চাশ সালে প্রকাশ করেন, যা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বর্ণ পরিচয় এরও আগে প্রকাশিত হয়েছিল। রচয়িতার কথা বললাম যে মদন মোহন তর্কালঙ্কার। প্রকাশকালটি হলো প্রথম ভাগ আঠারোশো উনপঞ্চাশ সালে এবং দ্বিতীয় ভাগ কত আঠারোশো পঞ্চাশ সালে। এর গুরুত্ব, এটি বাংলা ভাষার রচিত প্রথম দিকের একটি গুরুত্বপূর্ণ শিশু শিক্ষা গ্রন্থ, যা শিশুদের অক্ষর পরিচয় ও প্রাথমিক শিক্ষার পথ খুলে দিয়েছিল। এরপরে যে কোশ্চেন, সে পরের কোশ্চেনটি কি আছে দেখে নেব যে সহজ পাঠ বইটি কে লিখেছেন? এটা আমরা সবাই জানি যে এই বইটি আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন। এটি একটি বিখ্যাত বাংলা ভাষা শেখার বই, যা পশ্চিমবঙ্গের সরকারি ও সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলগুলিতে আবশ্যিক পাঠ্য হিসাবে পড়ানো হয়। এই বইটি অলঙ্করণ করেন কে? নন্দলাল বসু। এইখানে দেখেন আমরা একটু সংক্ষেপ করে দিয়েছি। দেখেন লেখক রবীন্দ্রনাথ ঠাকুর, অলঙ্করণ কে করেছে যে নন্দলাল বসু, এবং বইয়ের বিষয়বস্তু বাংলা ভাষা শিক্ষা। কোশ্চেনটি সেটি হলো শিক্ষার প্রধান উদ্দেশ্য কি? এর উত্তর আমরা এভাবে দিতে পারি মনুষ্যত্ব গঠন, জ্ঞান অর্জন, দক্ষতা বৃদ্ধি ও মূল্যবোধ তৈরি করা। এরপরের যে কোশ্চেন সেটি কি বলছে, আপনি কিভাবে দুর্বল শিক্ষার্থীদের সাহায্য করবেন? এর উত্তর আমরা এভাবে দিতে পারি ব্যক্তিগত পরিচর্যা, অতিরিক্ত সময় দিয়ে শেখানো, সহজ উদাহরণ ব্যবহার, শেখার আগ্রহ তৈরি করা। এরপরের প্রশ্নটি হলো প্রাথমিক স্তরে শিক্ষকতার সবচেয়ে বড় চ্যালেঞ্জ কি? এভাবে দিতে পারি শিশুদের মনোযোগ ধরে রাখা, তবে খেলাধুলার মাধ্যমে শিক্ষা দিলেই এই সমস্যা কমে যায়। এরপরের প্রশ্নটি হলো যে শিশু মনোবিজ্ঞান কেন গুরুত্বপূর্ণ? এর উত্তর আমরা এভাবে দিতে পারি শিশু কিভাবে শেখে তাদের আবেগ ও আচরণ বুঝে সঠিকভাবে শিক্ষা দেওয়া যায়। এরপরে কোশ্চেনটি হলো আপনি কিভাবে শ্রেণীকক্ষ নিয়ন্ত্রণ করবেন? এভাবে দিতে পারি নিয়ম তৈরি, নিয়মিত অনুসরণ, আকর্ষণীয় ক্লাস নেওয়া, ইতিবাচক পুরস্কার ব্যবহার করে। তারপরে প্রশ্নটি হলো যে অন্তর্ভুক্তিমূলক শিক্ষা কি বা ইনক্লুসিভ এডুকেশন। এটি দেখেন খুব গুরুত্বপূর্ণ কিন্তু একটি কোশ্চেন। এই কোশ্চেনটি ইন্টারভিউ বোর্ডে কিন্তু জিজ্ঞাসা করে থাকে। এর উত্তর আমরা দিব যে বিশেষ চাহিদা সম্পন্ন, দুর্বল, প্রতিভাবান সব ধরনের শিশু একই পরিবেশে শিক্ষা পায়, এটাই অন্তর্ভুক্তিমূলক শিক্ষা বা এটাকে আমরা বলতে পারি ইনক্লুসিভ এডুকেশন বলতে পারি। এবার দেখেন ষোলো নম্বর কোশ্চেনটি হলো শিক্ষার অধিকার আইন, যেটাকে আমরা সংক্ষেপে নাম বলি আরটিই, কবে চালু হয়? এটি চালু হয় দু হাজার দশ সালে কার্যকারী হয়।
এনসিএফ এর পূর্ণরূপ কি? এর পূর্ণরূপ হলো যে ন্যাশনাল কারিকুলাম ফ্রেমওয়ার্ক। তারপর দেখেন আমরা আঠারো নম্বর কোশ্চেন যেটা যে এনআইপিইউএন ভারত মিশন কি? এটি হলো প্রাথমিক স্তরে শিশুদের ভাষা ও গণিতের ভিত্তি শক্তিশালী করা। এবার আমরা জেনে নেব স্কুলে মিড ডে মিলের উদ্দেশ্য কি। এই কোশ্চেন ইন্টারভিউ বোর্ডে জিজ্ঞাসা করলে তার উত্তর আমরা এভাবে দিতে পারি, বা ম্যাডাম, মিড ডে মিল স্কিমের মূল উদ্দেশ্য হলো প্রাথমিক স্তরে শিশুদের পুষ্টি সহায়তা প্রদান করা, যাতে তারা ক্ষুধার্ত অবস্থায় পড়াশোনায় মন না দিয়ে শিক্ষালব্ধি করতে পারে। এছাড়া এটি স্কুলে শিশুদের উপস্থিতি বাড়ায়, লিঙ্গভেদ কমায় এবং সামাজিক সমতা প্রচার করে। এটি আরটিই আইনের সঙ্গে যুক্ত এবং পিএম পোষণ নামে পরিচিত। এখানে আপনাদের একটু মনে রাখতে হবে, এই মিড ডে মিল এখন আপনার এই পিএম পোষণ নামেও পরিচিত। তাই এইটি ভালো করে একটু খেয়াল রাখবেন যে মিড ডে মিল এখন পিএম পোষণ নামে পরিচিত। এছাড়া আমরা বলতে পারি যে পুষ্টি উন্নয়ন, অর্থাৎ শিশুদের স্বাস্থ্যকর খাবার দিয়ে অপুষ্টি প্রতিরোধ এবং শিক্ষা উন্নয়ন, ক্ষুধা না থাকলে পড়াশোনায় মনোযোগ বাড়ে, উপস্থিতি বৃদ্ধি, বিশেষ করে নিম্নবিত্ত পরিবারের শিশুদের স্কুলে আসা। এ হলো মিড ডে মিলের প্রধান উদ্দেশ্য। পরের প্রশ্নে কি বলতে চাইছে সেটা দেখে নেব যে আপনার শক্তি কি। এইখানে দেখেন আপনি বলতে পারি ধৈর্য, যোগাযোগ দক্ষতা, শিশুদের সাথে সহজেই মিশতে পারা। এছাড়া এর সাথে বিকল্প কোশ্চেন আপনি করতে পারেন যে আপনার নেগেটিভ পয়েন্ট কি কি আছে, এর উত্তর কি হবে আপনি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এরপরের যে কোশ্চেনটি আছে সেই কোশ্চেনটি হলো নিজের দুটি দুর্বলতা বলুন। এটা সেই কোশ্চেনটি আছে, কিন্তু আপনি কমেন্ট বক্সে জানান যে আপনি কি উত্তর দেবেন। এরপরে প্রশ্নটি হলো মাল্টিগ্রেড টিচিং কি, এর উত্তর আমরা এভাবে দিতে পারি এক শিক্ষক একই শ্রেণীকক্ষে একাধিক ক্লাসের শিক্ষার্থীকে একসাথে পড়ান, এটি হলো মাল্টিগ্রেড টিচিং। এরপরে যে কোশ্চেন সেটি দেখে নেব যে আপনি কেন এই বিদ্যালয়টি বেছে নিয়েছেন। উত্তর আমরা এভাবে দিতে পারি যে বিদ্যালয়ের পরিবেশ ভালো, উন্নতির সুযোগ আছে এবং এইখানে আমি সমাজের শিশুদের উন্নয়নের সরাসরি ভূমিকা রাখতে পারবো। এরপরে যে প্রশ্নটি হলো যে টিএলএম কি, এর উত্তর আমরা এভাবে দিতে পারি যে টিএলএম এর পুরো অর্থ হলো যে টিচিং লার্নিং ম্যাটেরিয়াল, যা শেখার উপকরণ যেমন চার্ট, ছবির কার্ড, হাতে কলমে উপকরণ ইত্যাদি হতে পারে। এর প্রশ্নটি হলো শিক্ষার্থী শ্রেণীতে ঝগড়া করলে কি করবেন? উত্তরে আমরা এভাবে দিতে পারি প্রথমে শান্ত করব, তারপর কারণ জানবো, পৃথকভাবে আলাপ করব এবং ভবিষ্যতে যাতে না হয় সেই দিকে ব্যবস্থা করব। এরপরের প্রশ্নটি হলো শিক্ষায় প্রযুক্তির ভূমিকা কি? শিক্ষাকে আকর্ষণীয়, সহজ ও বোধগম্য করে তোলে। Video, smart class, audio, visual উপকরণ ব্যবহার। এরপর যে কোশ্চেনটি হলো যে শিখন ফল বা লার্নিং আউটকাম কি, এর উত্তর আমরা এভাবে দিতে পারি শিক্ষার্থী শেখার পর যা করতে পারে, যেমন পড়া, লেখা, হিসাব করা, সমস্যা সমাধান করা। এরপরের যে প্রশ্নটি হলো, আপনি কিভাবে শিশুদের নৈতিক শিক্ষা দেবেন? এর উত্তর আমরা এভাবে দিতে পারি, গল্প, উদাহরণ, যে প্রতিদিনের যে আচরণ, দলগত কার্যকলাপের মাধ্যমে। এর পরের কোশ্চেনটি হলো যে পাঠ্য বইয়ের বাইরে আপনি কি শেখাতে চান? এর যে সময় ব্যবস্থাপনা, পরিচ্ছন্নতা, সহমর্মিতা, আচরণবিধি, এছাড়া আরো অন্যান্য হতে পারেন। কি কি হতে পারে অবশ্যই আপনি সেগুলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এরপরে দেখেন, পরের প্রশ্ন হলো, একজন শিক্ষক হিসাবে আপনার লক্ষ্য কি? প্রতিটি ছাত্রকে তার নিজস্ব গতিতে শেখার সুযোগ দেওয়া এবং দায়িত্বশীল ও সৎ মানুষ হিসাবে গড়ে তোলা। এরপরে প্রশ্নটি হলো যে ডিআইইটি এর পুনরূপ কি? District Institute of Education and Training. আজকে শেষ প্রশ্ন হলো সিসিই কি? এর উত্তর হবে কন্টিনিউয়াস অ্যান্ড কম্প্রিহেন্সিভ ইভ্যালুয়েশন, বছর জুড়ে নিয়মিত মূল্যায়ন। ইন্টারভিউ বোর্ডে সাধারণত এই টাইপেরই কোশ্চেন জিজ্ঞাসা করে থাকে। তাহলে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকে ভিডিওটি এই পর্যন্ত, এরপরে ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।